পাতে ছ্যাঁক দিতে পারবেন ইনফ্রারেড লাইট অপশনে। আর এটা
হাঁটতে গেলে ব্লাড সার্কুলেশনে অনেক রোগী আছে না, হাঁটতে পারে না,
Leo Bangladesh. Please subscribe my channel.
শুভ সকাল, স্পোর্টস হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে অনেক কার্যকরী ভিডিও, যারা হাত পা বা পায়ের মার্সেল বা নিগারমেন্ট জয়েন্ট ব্যথা করে তার জন্য এই জিনিসটা খুবই কার্যকর। এটাকে বলা হয় লেগ ম্যাসাজ, বা আপনার কাল্প ব্যথার জন্য, পায়ের গোড়ালি ব্যথার জন্য পারফেক্ট জিনিস। এটা এখন স্পোর্টস হাউস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আমি এটা ট্রাই করবো এখন, দেখেন অন করে দিলাম। তো এটা দেওয়ার পরে দেখা গেছে আপনার এই পায়ের পাতাটা যদি দেখাই একটু কাছে নিয়ে, ভিতর থেকে পা চিপার মতো কাজ করে। আর এখানে এই কাপটা ম্যাসেজ করতেছে। তো এক কথা হচ্ছে আপনার ফুল এখান থেকে পায়ের নিচ পর্যন্ত পুরোটাই ম্যাসেজ করে দিচ্ছে অটোমেটিকলিভাবে, রোবট সিস্টেম, রোবোটিক অপশনে। আর এখানে যদি দেখাই, এটা অন অফ সুইচ, এটা হচ্ছে ফোর্থ ম্যাসাজারের অপশন। এখানে তিনটা গ্রেড দেওয়া আছে, একটা, দুটা, তিনটা গ্রেড। আর এখানে আছে ক্লিয়ার সিস্টেম, তারপরে হেলথ সিস্টেম। তো আমি এখানে হেলথ সিস্টেম দিলাম। তো এটা অ্যাকচুয়ালি হিট অফ, মানে এখানে হিট হবে, গরম হবে। তো মোট কথা হচ্ছে এটা ফুল কার্যকরী একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে সুন্দর ডিজাইন করা, আর ভিতরে একটা হিট অপশন আছে, যেটা শীতের দিনে কাজ করলে আপনি হিট দিয়ে ইউজ করতে পারবেন। হিটের কাজটা হচ্ছে ব্যথা দূর করা। তো এটাকে বলা হয় লেগ ম্যাসেজ। এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম নিচ্ছি মাত্র 14,500 টাকা। আর এই সুন্দর প্রোডাক্ট নিতে চাইলে আপনাদের অবশ্যই স্পোর্টস হাউস শোরুমে আসতে হবে, বা আমাদের ব্লগ দেখে আসলে আপনার কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে একটা ফ্ল্যাগ দেওয়া আছে, কারেন্টের ফ্ল্যাগ। এটা আপনার টুইন ফ্ল্যাগের মাঝে ইউজ করতে পারবেন। তো এটা আপনার এখন পেয়ে যাচ্ছেন স্পোর্টস হাউস শোরুমে। আর আমাদের ব্লগ দেখে কেউ শোরুম ভিজিট করলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর আপনি চাইলে এটা হাতেও কাজ করতে পারবেন। এটা ইউজ করলে আপনার ফুল, মানে ফুল পায়ের নিচে যে সমস্যা থাকে, টক্সিন থাকে, সব বের হয়ে যাবে। কেমন আরাম লাগতেছে কেমন এটা ইউজ করে?
অস্থির, মানে আমার পায়ের ব্যথা
আমার রিভিউর জন্য না, আপনার যে ফিলিংসটা হইতেছে ফিলিংসটাই বলবেন।
খুব সুন্দর, খুব ভালো ভালো একটা জিনিস। যাদের প্যারালাইসের রোগী, তারপরে যারা আপনার মনে করেন কি হাঁটতে গেলে ব্লাড সার্কুলেশনে অনেক রোগী আছে না, হাঁটতে পারে না, পায়ে ফুলে জায়গা, তাদের জন্য হলে এটা আরো বেস্ট।
প্রোডাক্টটা
মানে এটাতে ম্যাসেজ করলে পায়ের থাই, থোড়া, পায়ের তালু, পায়ের গোড়ালি, পায়ের পাতা, মানে সব ম্যাসেজ।
মানে মূলত হচ্ছে এটা দিয়ে আপনার এই যে পায়ের যে নিচের যে পাতাগুলা ম্যাসেজ করতেছে, আর যে কাল্পগুলা, কাল্পটা অনেক সময় টিপা যায় না, তো এটা ম্যাসেজ করতেছে।
সবচেয়ে বড় এটা তাহলে
তো এক কথা হচ্ছে,
অনেক সময় কার্ভটা দিয়ে এইভাবে টিপতে হয়, কিন্তু না, এই যে এটাতে দিয়ে দিলেই আপনার হয়ে যায়।
আর এটাতে আপনি হিট অপশন দেওয়া আছে, হিটিং অপশন, চাইলে পাতে ছেঁক দিতে পারবেন ইনফ্রারেড লাইট অপশনে। আর এটা খুবই কার্যকর, যা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে স্পোর্টস হাউস। আর যারা ভিডিও দেখে শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই বারবার বলে দিচ্ছি ডিসকাউন্টটা পাবেন। তো ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে না?
কেউ যদি ভিডিও দেখে আসে শোরুম ডিসকাউন্ট পাবে?
আমাদের ভিডিও দেখে, স্পোর্টস হাউসের ভিডিও দেখে কেউ যদি আসে অবশ্যই ডিসকাউন্ট আছে, বিশাল ডিসকাউন্ট আছে, অবশ্যই আসতে হবে। আমাদের দোকান নাম্বার হলো স্পোর্টস হাউস 27-এর মাওলানা ভাসানী হকি স্ট্রিট, ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের ডাইন সাইডে 4টা দোকান পরে আমাদের দোকান।
আচ্ছা, তাহলে ঠিক আছে, ভালো থাকবেন। আর ভিডিও রেফারেন্স দিবেন, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা এখন অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাচ্ছে স্পোর্টস হাউস শোরুমে। আর ভিডিও রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, এই শুভকামনা, আল্লাহ হাফেজ।